আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা প্রচুর জবা, পদ্ম, গোলাপ, কত কিছু মানুষ সোনামা বলতে গুরুমা বলতে ব্যস্ত, সেটা সেটা পাঠায়। আমার প্রত্যেককে প্রাণ ভরা আশীর্বাদ। সব হাত মাথাগুলো নিয়ে এসো, সবার মাথায় আজকে যোগিনী একাদশী, আমি একটু ভালো করে হাত বুলিয়ে দিই, আমার বাচ্চারা যেন ভালো থাকে, আমার প্রত্যেকটা বাচ্চা যেন সুস্থ থাকে। আমার ভগবানের কাছে এটাই প্রার্থনা, কারণ আমাদের নিষ্কাম পুজো, নিজের জন্য কিছু চাইতে নেই, নিজের জন্য কোনো প্রতিকার প্রতিবিধান করতে নেই। আমরা গুরুর কাছে সংকল্পিত, আর তার জন্য আমার একটাই চাহিদা যে আমার বাচ্চারা যেন ভালো থাকে, আমার বাচ্চা যেন ভালো থাকে, আমার বাচ্চা যেন সুস্থ থাকে। আর একাদশী ব্রত, আজ যোগিনী একাদশী খুব মাহাত্মপূর্ণ, কারণ একাদশী ভেদ করেই আজকে অম্বুবাচী পড়বে কিছুক্ষণ পরে। আর সেহেতু আমি স্পেশালি বলবো যাদের রাহুর দশা, রাহু এমন একটা গ্রহ জীবনের রং থেকে রাজা বানায়, আবার রাজা থেকে রং করে দেয়। জীবনে বিভ্রান্ত, জীবনে ভ্রম, জীবনে ভ্রান্ত হওয়া, জীবনে বারবার সমস্যা আসা রাহু। তারপর শনির সাড়ে সাতি বলো, শনির ঢাইয়া বলো, যেমন সিংহ বলো, কর্কট সিংহ বলো, ধনু বলো, মীন বলো, কুম্ভ বলো, মেষ বলো, যাদের সাড়ে সাতি চলছে, কিংবা জন্মছকে শনি রবি বীজযোগ, জন্মছকে দেখা যাচ্ছে যে কোথাও কোথাও শনি মঙ্গল বীজযোগ হয়ে রয়েছে, একাধিক সমস্যা যাদের রয়েছে, একটাই উপায়, একাদশী ব্রত করো। তুমি জানো না যারা করেছে তাদের সঙ্গ করো, তারা কি বলছে একবার শোনো। একাদশী ব্রত জীবন ঘুরিয়ে দেয়, জীবনের সমস্ত দুঃখ কষ্ট হরণ করে নেয়। একাদশী তোমার জীবন শুধুমাত্র ভরিয়ে দেবে, শুধুমাত্র ভরিয়ে দেবে, শুধুমাত্র ভরিয়ে দেবে। তাই আমি প্রত্যেককে বলি, একাদশী যারা করছে নাম শোনো, যারা আজ যোগিনী একাদশীতে শেয়ার করে দিচ্ছে, অন্যকে নাম শোনার সুযোগ করে দিচ্ছে, তাদের জন্য প্রাণ ভরা আশীর্বাদ। ভগবানের কাছে প্রার্থনা করি আমার সেই বাচ্চাটা যেন ভালো থাকে, যারা অন্যের জন্য সদা তৎপর। যাই হোক, আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকটা মানুষ সুস্থ হোক, শান্তিতে থাকুক। আমাদের পরিবারে যুক্ত হয়েছে, এটা অনেক বড় কথা। জয়তুমা রূপময়ী পরিবারের মূল মন্ত্র পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। কারণ এই আশ্রম মানুষকে ভালো রাখে, মানুষের দুঃখ দূর করে, মানুষের জন্য কাঁদতে পারে, মানুষের জন্য করতে পারে।
আজকে ভরা যোগিনী একাদশী, প্রত্যেকে নাম শুনুক, নামেই অপার করুণা, নামেই অপার করুণা রয়েছে। যেহেতু একাদশী, আজকে অনেকের জন্মদিন রয়েছে, আমাদের সেবা দলের জন্মদিন রয়েছে একজনের, তার জন্য আমি এখনই ভোগ রান্না করতে বসবো, তাদের জন্য ভোগ লাগাবো বিশেষ করে। তার জন্য একাদশীটা এতক্ষণ আমি পুজোয় ছিলাম, একাদশীর এতক্ষণ আমি বাবারও পুজো করছিলাম, তার জন্য আমি চাইবো আমার বাচ্চারা সকলে ভালো থাকুক। এসো আমরা সর্বপ্রথম প্রত্যেক দিনের মতন গুরুকে স্মরণ করি, কারণ গুরু ছাড়া কিছুই হয় না। আপন আপন গুরুচরণ স্মরণ করে আমার সাথে বলেন, মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। এসো আমরা অবশ্যই করে বলি যে প্রত্যেকে ভগবান গণেশজিকে স্মরণ করব, যে গণেশজির স্মরণ হলে আমাদের সমস্ত দুঃখ, বাধা, বিপদ, আপদ সব কেটে যেতে পারে। আমরা বলি বক্রতুণ্ড মহাকায়ম সূর্যকোটি সমপ্রভম নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ভগবান সূর্যদেবকে স্মরণ করে বলি, জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদুতিং ধান্ত্যারিং সর্বপাপঘ্নং প্রণহতস্মি দিবাকরম। ভগবান সূর্য নারায়ণকে প্রণাম করার পর আমরা ভগবান শ্রী বিষ্ণু নারায়ণকে স্মরণ করে কি বলবো? পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষম সর্বপাপ হরো হরি। ভগবান শিব, যিনি ছাড়া কিচ্ছু পৃথিবীতে হয় না, সব অচল, সব থেমে যায়, সেই দেবাদিদেব মহাদেবকে স্মরণ করে কি বলবো? মহাদেবং মহাত্যাং মহাযোগী মহেশ্বরম মহাপাপং হরং দেবং মকারায় নমো নমঃ। এসো আমরা জয় দুর্গা মায়ের স্মরণ করে বলি, সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। প্রাণাধিকা প্রাণেশ্বরী মাতা তারা সিদ্ধেশ্বরী মহারানী যে ধ্যান মন্ত্র স্মরণ করবো, ধ্যান করবে, বাঁ হাতটা এরম রাখবে, ডান হাতটা এরম রাখবে, ঠিক এইভাবে নিয়ে প্রত্যেক দিন ধ্যান করবে। আর কি বলবে? ওম প্রত্যাল্লের পদার্পিতাগ্নি সবরীদি খরাট্টহাসা পরা খর্গেন্দি বরো কর্তি খরপুরো ভুজাম হুঙ্কার বিজত ভবা খর্বানীল বিশাল পিঙ্গল জটাজুটৈক নাগৈরজুতাং জড্ডং নশ্য কপালকি ত্রিজগতাং হন্তুগ্র তারাশয়ম। আমরা ভগবান নারায়ণকে স্মরণ করে বলবো, ধ্যায় সদা সবৃতি মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্ট কেউরবান কনক কুণ্ডলবান কিরীটিহারি বপর্দিত শঙ্খচক্রণম নারায়ণায় নমঃ। এসো সবাই আমরা নাম শুনি, তাই প্রত্যেককে কি বলি? এসো ভাই নাম গাই, হরি নাম কৃষ্ণ নাম, দূরে যাবে ত্রিতাপ জ্বালা, পরো তোমরা নামের মালা, দূরে যাবে ত্রিতাপ জ্বালা, পরো তোমরা নামের মালা। এসো ভাই নাম গাই হরি নাম কৃষ্ণ নাম। ॐ কৃষ্ণায় নমঃ, ॐ কেশবায় নমঃ, ॐ কেশশত্রবে নমঃ, ॐ সনাতনায় নমঃ, ॐ কংসারায় নমঃ, ॐ ধেনুকারায় নমঃ, ॐ শিশুপালরিপবে নমঃ, ॐ প্রভুবে নমঃ, ॐ যশোদানন্দনায় নমঃ, ॐ শৌরয়ে নমঃ, ॐ পুণ্ডরীক্ষনিবীক্ষণায় নমঃ, ॐ দামোদরায় নমঃ, ॐ জগন্নাথায় নমঃ, ॐ জগৎকর্তে নমঃ, ॐ জগৎপ্রিয়ায় নমঃ, ॐ নারায়ণায় নমঃ, ॐ বলিধ্বংসিনে নমঃ, ॐ বামনায় নমঃ, ॐ অদিতিনন্দনায় নমঃ, ॐ বিষ্ণবে নমঃ, ॐ যদুকুলশ্রেষ্ঠায় নমঃ, ॐ বাসুদেবায় নমঃ, ॐ বসুপ্রদায় নমঃ, ॐ অনন্তায় নমঃ, ॐ কৈটভারায় নমঃ, ॐ মল্লজিতে নমঃ, ॐ নরকান্তকায় নমঃ, ॐ অচ্যুতায় নমঃ, ॐ শ্রীধরায় নমঃ, ॐ শ্রীমতে নমঃ, ॐ গোবিন্দায় নমঃ, ॐ শ্রীপতয়ে নমঃ, ॐ পুরুষোত্তময়ে নমঃ, ॐ বনমালিনে নমঃ, ॐ হৃষীকেশায় নমঃ, ॐ অখিলার্তিঘ্নে নমঃ, ॐ নৃসিংহায় নমঃ, ॐ দৈত্যৈ শত্রবে নমঃ, ॐ মতস্মদেবায় নমঃ, ॐ জগন্ময়ায় নমঃ, ॐ ভূমিধারিণে নমঃ, ॐ মহাকুর্মায় নমঃ, ॐ মহাবরাহায় নমঃ, ॐ পৃথিবীপতয়ে নমঃ, ॐ বৈকুণ্ঠায় নমঃ, ॐ পীতবাসসে নমঃ, ॐ চক্রপাণয় নমঃ, ॐ গদাধরায় নমঃ, ॐ শঙ্খভৃতে নমঃ, ॐ পদ্মপাণয় নমঃ, ওং নন্দকিনে নমঃ। ওং গরুড়ধ্বজায় নমঃ। ওং চতুর্ভুজায় নমঃ। ওং মহাসত্তায় নমঃ। ওং মহাবুদ্ধায় নমঃ। ওং মহাভুজায় নমঃ। ওং মহাতেজসে নমঃ। ওং মহাবাহুপ্রিয়ায় নমঃ। ওং মহোৎসবায় নমঃ। ওং প্রভুবে নমঃ। ওং বিষ্ণব কেশনাশায় নমঃ। ওং সর্গিঘ্নে নমঃ। ওং পদ্মনাভায় নমঃ। ওং জনার্দনায় নমঃ। ওং তুলসীবল্লভায় নমঃ। ওং অপরায় নমঃ। ওং পরেশায় নমঃ। ওং পরমেশ্বরায় নমঃ। ওং পরম ক্লেশহারিণে নমঃ। ওং পরত্র সুখদায় নমঃ। ওং পরস্মৈ নমঃ। ওং হৃদয়বস্থায় নমঃ। ওং অম্বরস্থায় নমঃ। ওং অয়ায় নমঃ। ওং মহদায় নমঃ। ওং মোহনাশায় নমঃ। ওং সমস্ত পাতকধ্বংসিনে নমঃ। ওং মহাবল বলত্তকায় নমঃ। ওং রুক্মিণী রমণায় নমঃ। ওং রুক্মিণী প্রতিজ্ঞা খণ্ডনায় নমঃ। ওং মহতে নমঃ। ওং দামবদ্ধায় নমঃ। ওং ক্লেশহারিণে নমঃ। ওং গোবর্ধনধরায় নমঃ। ওং হরয়ে নমঃ। ওং পুতনারয়ে নমঃ। ওং মুষ্টিকারয়ে নমঃ। ওং যমলার্জুন ভঞ্জনায় নমঃ। ওং উপেন্দ্রায় নমঃ। ওং বিশ্বমূর্তয়ে নমঃ। ওং ব্যম্পদায় নমঃ। ওং সনাতনায় নমঃ। ওং পরব্রহ্মণে নমঃ। ওং প্রণতার্থ বিনাশায় নমঃ। ওং তে বিক্রমায় নমঃ। ওং মহামায়ায় নমঃ। ওং যোগবিদে নমঃ। ওং বিশ্বরশ্রবসে নমঃ। ওং শ্রীনিধয়ে নমঃ। ওং শ্রীনিবাসায় নমঃ। ওং যজ্ঞভক্তে নমঃ। ওং সুখপ্রদায় নমঃ। ওং যজ্ঞেশ্বরায় নমঃ। ওং রাবণারয় নমঃ। ওং প্রলভগ্নায় নমঃ। ওং অক্ষয়ায় নমঃ। ওং অব্যবায় নমঃ। ওম ইতি বিষ্ণু অষ্টোত্তর শতনামাবলী সমং পূর্ণম। ওম হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো কমলনেত্রায় নারায়ণায় চ অশেষ ক্লেশনাশায় লক্ষ্মীকান্ত নমস্তুতে। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎপূজিतं ময়া দেবং পরিপূর্ণं তদস্তু মে।
নমো শ্রী হরি, নমো ওং নমো শ্রী বিষ্ণু, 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 ওং নমো শ্রী বিষ্ণু। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। ওম হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। যারা যারা শুনলো, যারা যারা শুনবে, তাদের প্রত্যেকের ভালো হোক, তাদের প্রত্যেকের মঙ্গল হোক, তাদের প্রত্যেকের উন্নতি হোক, তাদের প্রত্যেকের ভালো হোক। সবে এসো দেখি, আমি অবশ্যই করে প্রত্যেকের মাথায় হাত দিয়ে দিই, প্রত্যেকের মাথায় হাত দিয়ে দিই, আমার বাচ্চারা যেন ভালো থাকে, আমার সন্তান যেন ভালো থাকে। আর যারা যারা আজকে সেই আশ করে দিচ্ছে অন্যকে শোনার জন্য, তাদের জন্য অনেক অনেক আশীর্বাদ করি, দু হাত তুলে আশীর্বাদ করি যোগিনী একাদশীতে আমার বাচ্চারা যেন যে যেখানে আছে, যাদের মুখে জয় তোমার Rupomayee, তাদের সব রক্ষা হোক গো, তাদের বাড়ির কুকুরটাও পর্যন্ত রক্ষা হোক। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয় মা।